ইউটিউবের বন্ধুরা, যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে অনেকদিন যাবৎ লাইভে আসি না, হঠাৎ করে লাইভে চলে আসলাম আপনাদের সাথে কিছু ফেস টু ফেস পরিচিত হওয়ার জন্য। সবাই কেমন আছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা নতুন, আমার মতো নতুন, তারা অবশ্যই মাঝে মধ্যে ফেসবুক যেমন আমরা লাইভ করি, ঠিক ইউটিউবেও লাইভ করবেন, ইউটিউবেও লাইভ করবেন মাঝে মধ্যে, যদি পারেন প্রত্যেক দিন করলেন, আধা ঘন্টা, 1 ঘন্টা, 10 মিনিট, 20 মিনিট, যেরকম সময় পান। ঠিক আমার মধ্যে আমিও সময় করে করতেছি, এখন থেকে শুরু করব ইউটিউবে লাইভ করার চেষ্টা করি। আপনারাও কিন্তু লাইভ করার চেষ্টা করবেন। যারা যারা আমার মতো নতুন তারা অবশ্যই অবশ্যই লাইভটা বেশি বেশি করবেন। লাইভ বেশি করলে ওয়াচ টাইমটা বাড়বে, ওয়াচ টাইমটা বাড়লেই কিন্তু আপনার মনিটাইজেশন হইতে সহজ হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তা আমি ওই জন্য করতেছি, আপনারা কিন্তু অবশ্যই করবেন। আর আমার সাবস্ক্রাইব, যারা যারা সাবস্ক্রাইব বাকি আছে, যারা যারা করেন নাই, এরা অবশ্যই আমার সাবস্ক্রাইবে যোগ দিবেন, আমাকে সাপোর্ট দিবেন, আমিও সবাইকে সাপোর্ট দিব। একটি করে কমেন্ট করে দিবেন, যারা যারা আছেন সবাই সবাই কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, ইউটিউবে ভালো ভালো কন্টেন্ট তৈরি করলে ভালো আর্নিং করা যায়। কন্টেন্ট তৈরি করতে হবে ভালো ভালো, ভালো কন্টেন্ট তৈরি করলে কিন্তু আর্নিং করা যায়। আমিও চেষ্টা করি ভালো ভালো কন্টেন্ট তৈরি করার। আমার গার্ডেন আছে, গার্ডেনে কন্টেন্ট তৈরি করি। আপনারাও কিন্তু গার্ডেনের কন্টেন্ট তৈরি করতে পারবেন। যাই হোক বন্ধুরা, আর বেশি বড় করবো না, আজকে লাইভটা আমি 5 মিনিট রাখবো, মিনিট রাখতে চাই লাইভটা। আপনারা অবশ্যই বেশি বেশি করে ইউটিউবে চলে আসবেন, লাইক শেয়ার করবেন এবং আমার মতো অবশ্যই যারা নতুন এরা অবশ্যই ইউটিউবে লাইভ করার চেষ্টা করবেন। লাইভ না করলে কিন্তু কোনো লাভ নাই, লাইভ করতেই হবে। লাইভ করলে ওয়াচ টাইমটা বাড়বে আপনার, ঠিক আছে? এটা খেয়াল রাখবেন। আমি অনেক বছর যাবৎ কিন্তু ইউটিউবে আছি, সবাই জানেন আমার ফেসবুকেরও একটা পেজ আছে, আর ইউটিউবটা বহুত দিন যাবৎ আমার দুলাল গার্ডেন নামে পরিচিত, সবাই জানেন। আমার নিজস্ব গার্ডেন আছে, আমার বাসার সাততলার উপরে আমার নিজস্ব গার্ডেন আছে। আমি গার্ডেনের মধ্যে সব কিছু, বাগানে সব কিছু আছে, গাছ এবং মাছের খামার আছে, ছোট মাছের খামার করছি।
মাছের খামার করছি, সবাই আসতে পারেন, এসে দেখতে পারবেন, এনজয় করতে পারবেন, ভালো জায়গা। এবং ফলের সিজনে আসলে আপনারা ফল খেতে পারবেন। চলে আসবেন, অবশ্যই চলে আসবেন। সবাইকে ভালোবাসা দিলাম, সবাই চলে আসবেন আমার দুলাল গার্ডেনে। আমি শখ করে কিন্তু গার্ডেন করছি আমার বাসার সাততলার উপরে। আপনারা অনেকেই জানেন দুলাল গার্ডেন আমার বাসার সাততলার উপরে। সব ধরনের গাছ আমার বাগানে কিন্তু আছে, সব আম, কাঁঠাল, লিচু, আঙ্গুর গাছ, আপেল গাছ, সব গাছ আছে। ইনশাআল্লাহ আমি সব কিছু খাইছি, আল্লাহ পাক খাওয়াইছি। আঙ্গুর, আপেল, কমলা, মালটা, আম সব কিছু কিন্তু খাইছি আমার এই বাগান থেকে। এখনও কিন্তু সব ধরনের গাছ আছে। আপনারা কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখলে কিন্তু সব বুঝতে পারবেন আমার বাগানে কী কী গাছ আমি লাগাইছি, কী কী গাছ খাচ্ছি, কী কী ফল খাচ্ছি। আর এখনও সবজি আছে, আর মাছের খামার আছে। এই মাছের খামার কিন্তু দেখতে আপনারা অবশ্যই আসবেন। আপনাদের কিন্তু আমি আমন্ত্রণ করলাম, স্বাগতম জানালাম। Please welcome to my garden, Dulal garden, Kuril Bishwa road. অবশ্যই সবাই আসবেন। Isin 101 good, thank you very much, thank you very much. অসংখ্য ধন্যবাদ। সবাই একটি করে কমেন্ট করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আমার বাসা কুড়িল বিশ্ব রোডে 300 ফিটের সাথে, 300 ফিট বাংলাদেশের মধ্যে, ঢাকা সিটির মধ্যে কিন্তু নাম করা একটা জায়গা 300 ফিট। এটা কিন্তু সবাই চিনেন, জানেন। আপনারা কিন্তু চলে আসবেন, চলে আসবেন। 300 ফিটের একেবারে মেন রোডের পাশে কিন্তু আমার বাসা। বাস থেকে নামলে মাত্র 30 সেকেন্ডের মধ্যে আমার বাসায় আসতে পারবেন ইনশাআল্লাহ, 30 সেকেন্ডের মধ্যে। আরেকটি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ধন্যবাদ। আরেকটি ভাই আমার যুক্ত হয়েছে, আমাকে সালাম দিয়েছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। সবাই সবার সাথে সাপোর্ট করব, সবাই আমরা সবাইকে সাপোর্ট করব ইনশাআল্লাহ, চেষ্টা করব। হ্যাঁ, আমার ফেসবুকের একটা পেজ আছে, সবাই জানেন, এই একই নাম দুলাল গার্ডেন, ওইখানে যুক্ত থাকবেন। ফেসবুকের আমার ফলোয়ার আছে 200-এর উপরে, 205K, ইনশাআল্লাহ ওইটাও যুক্ত হয়ে যাবেন। ইসিন, I will send your the number. Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। সবাই সবাইকে আমরা সাপোর্ট করব, চলে আসবেন। 300 ফিটের সাথে যদি আসেন অবশ্যই আমার গার্ডেনে বেড়াইতে আসবেন, চলে আসবেন। আর আমরা যারা ইউটিউব আছি, ইউটিউবে কিন্তু অবশ্যই লাইভ করব প্রত্যেক দিন। আমিও চেষ্টা করব প্রত্যেক দিন একটি করে ছোট লাইভ করার জন্য। আপনারা কিন্তু লাইভে যুক্ত হবেন, অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, আমি আসলে লাইভ করার সময় পাইনি আগে, যদিও বিজি থাকি, আপনারা সবাই জানেন, অনেকে আমাকে চিনেন, অনেকে আমার সাথে আপনারা সাবস্ক্রাইব করে রাখছেন, আমি হয়তো চিনি না আপনাদেরকে, জানি না, কিন্তু যারা সাবস্ক্রাইব করেন না এখনও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুত্ব রাখবেন, ভালোবাসা রাখবেন।
Easy number coming. Thank you, thank you. How much are you selling today, brother? Thank you very much, my dear, my dear. Thank you, thank you very much. সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তারপর হচ্ছে এমডি জাহাঙ্গীর, হ্যাঁ, এমডি জাহাঙ্গীর। ছোট ছোট লেখা তো দেখতে আমার একটু কষ্ট হয়, তারপর আপনারা বুঝে নেবেন। ধন্যবাদ জাহাঙ্গীরকে, অসংখ্য ধন্যবাদ। MD Jahangir, you pray five times a day. Thank you very much. Yes, ফজরের নামাজটাও কিন্তু আমি জামাতে পড়ছি কুড়িল কাজীবাড়ি জামে মসজিদে। ইনশাআল্লাহ, এটাই আমার কিন্তু লক্ষ্য। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই বাদ দিব না ইনশাআল্লাহ। যতদিন আল্লাহ পাক সুস্থ রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করব। প্রিয় ভাইরা, সবাই, সবাই, শুধু আমি না, সবাই কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আর কি আরেকজন আসছে আমাদের, আর কি আপনার ড্রিম ক্রাফটার্স, আমি একটু আলোর মধ্যে বসি তো। হ্যাঁ, ড্রিম ক্রাফটার, হ্যাঁ, Dream Crafters, how much did you sell today, brother? <laughs> ভাই, বসি আর কি, দোকানে একটু সময় কাটাই। এখানে আমার এখানে দোকানে মেডিসিন, ফটোকপি, কম্পিউটারের কাজ টাজ টুকিটাকি আছে আর কি। যাই হোক, thank you. Danger name is very, thank you brother, thank you, অসংখ্য ধন্যবাদ। How much did you sell today, brother? হ্যাঁ, ঠিক আছে, এটার উত্তর দিছি। তারপরে হচ্ছে সুজন, এটা কি? সুজন gaming, Sujan gaming, thank you, thank you, hopefully, thank you, thank you very much. অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইরা, আপনারা সবাই যুক্ত হয়েছেন, এই জন্য আমি ধন্যবাদ জানাইছি। এবং আমিও আপনাদের সময় সুযোগ পেলে আপনারা যখন আসবেন ফেসবুক এবং ইউটিউব লাইভে আসলে অবশ্যই যদি আমি আপনাদের কোনো পেজ দেখতে পাই, ইনশাআল্লাহ জয়েন করার চেষ্টা করব। আমি ফেসবুকেও মাঝে মধ্যে লাইভ করি, আমার ফেসবুকের পেজ অবশ্যই আপনারা জানেন, এই একই নামে আছে, দুলাল গার্ডেন। অবশ্যই যুক্ত হয়ে যাবেন সবাই। Blessing, blessing, blessing brother, thank you, thank you, thank you brother. তারপর আরেকটা আছে, হাই, হাই, জি হাই, জি ভাই, প্রিয় ভাই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ধন্যবাদ। আসকোনা গেমিং, গেমিং, আরেকজন, গেম, অ্যাসকোনা গেমিং, ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় ভাই, মাশাআল্লাহ। আর কিছুক্ষণ আছি, নামাজটা পড়তে যাব, জোহরের আজান দিবে। প্রিয় ভাইরা, আপনাদের কাছে অনুরোধ করি, যারা সময় পাবেন, সুযোগ পাবেন, আপনারাও কিন্তু দয়া করে মসজিদে যাবেন, নামাজটা আদায় করবেন, শান্তি।
একদম শান্তি লাগে। আপনার বেশি না, মাত্র এক সপ্তাহ, আমি 40 দিন বলবো না, এক সপ্তাহ আপনি 7 দিন আপনি জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়েন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ইনশাআল্লাহ আপনার মন পরিবর্তন হবে, আপনার দিল পরিবর্তন হবে, নামাজ ছাড়বেন না আপনি। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, 7 দিন বললাম মাত্র। আপনার নিয়ত ঠিক রাখেন, নিয়ত ঠিক রেখে আপনি নামাজে যান, মসজিদে জামাতের সাথে নামাজ পড়েন, দেখবেন কেমন শান্তি, কেমন ভালো লাগে। ঠিক আছে, ধন্যবাদ। জি হো, ও yes, thank you brother. যাই হোক, আজকে বেশিক্ষণ আর সময় কাটাবো না। আপনারা সবাই কই? আপনারা তো ছিলেন 20 জনের মতো, আপনারা তো 20 জনে 20টা লাইক থাকবে, 20টা কমেন্ট থাকবে। প্রিয় ভাইরা, আপনারা তো সবাই কমেন্ট করতেছেন না, কমেন্ট করতেছেন না। 20টা লাইক থাকবে, 20টা কমেন্ট থাকবে, তারপর আপনার এই থাকবে, সাবস্ক্রাইব করা থাকবে। ইনশাআল্লাহ যেন নেক্সট টাইমে যেন আবার আমরা দেখা পাই এবং কথা বলতে পারি। যাই হোক, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইরা, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Add a Q&A sticker, first time here, say hi, say hi. Thank you, thank you, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।